সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা মেডিকেলে চলে আসলাম। তো এখানের চিকিৎসাগুলো দেখে আসলে আমার কাছে ভালো লাগছে। আমি একটু অসুস্থ, তো ডক্টর দেখানোর জন্য আসলাম। তো এখানে ঢাকা মেডিকেলে আসার পরে ফেসিলিটিগুলো দেখার পরে অনেক ভালো লাগছে। তো that's why ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। ঢাকা মেডিকেল আসলে আপনাদের সাথে আছে, সবসময় থাকবে। এখানকার ফেসিলিটিগুলো অনেক ভালো লাগছে আমার, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো সৌদি আরব রিয়াদ বাথা থেকে যারা আপনারা চিকিৎসা করবেন, আসলে আমরা মানুষ, তো that's why সবাই কিন্তু রোগ ব্যাধি হয়, এটাই স্বাভাবিক, আমরা এটা মানতে হবে। তো এখানে চিকিৎসা করার জন্য বেস্ট ওয়ে হলো ঢাকা মেডিকেল সেন্টার। Saudi আরব রিয়াদ বাথা থেকে যদি আপনি চিকিৎসা করান ঢাকা মেডিকেলে চলে আসতে পারেন। তো এখানে কি কি ফেসিলিটিগুলো আছে আপনাদের জন্য, তো আমরা এক নজর আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমাদের সাথে আছেন ঢাকা মেডিকেলের মার্কেটিং ম্যানেজার আছেন, এখানে দেখতেছেন। তো স্যারকে আমরা এখানে জিজ্ঞাসা করব আপনাদের বাংলাদেশিদের চিকিৎসার জন্য কি কি ফেসিলিটিগুলো এখানে আছে, কোন কোন ডক্টর আছে, তো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো। স্যার, এখানে বাংলাদেশিদের ভাইদের জন্য চিকিৎসার জন্য কি কি ফেসিলিটিগুলো আছে আর কি কি কোন কোন ডক্টর আছে, যদি একটু ক্লিয়ার করে বলতেন স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাদের ঢাকা মেডিকেল সেন্টারে আপনারা দেখতে পাচ্ছেন সব প্রত্যেকটা ডক্টরের নামের সঙ্গে একটা সে দেশের ম্যাপটা দেওয়া আছে, সে দেশের ফ্ল্যাগটা দেওয়া আছে। তো সে দেশের ফ্ল্যাগ থাকাতে আমরা একটা পেশেন্ট সহজেই বুঝতে পারবে যে সে কোন দেশের ডক্টর। আমাদের এখানে ছয়জন বাংলাদেশি ডক্টর আছেন। আমাদের মেডিকেল ডক্টর ডক্টর মোহাম্মদ আসাদ, উনি আমাদের মেডিকেল ডাইরেক্টর। এছাড়া আমাদের রয়েছেন আমাদের medicine medical specialist doctor Abul Kasem, আরও আমাদের উল্লেখযোগ্য বেশ কিছু ডক্টর যারা অনেক অভিজ্ঞ, তাদের নামে এক নামে সবাই চিনে, এই ধরনের বেশ কিছু ডক্টর রয়েছেন। এছাড়া আমাদের পাকিস্তানি, অ্যারাবিয়া, ইয়েমেনি, এরপরে প্যালেস্টাইনের, ইন্ডিয়া, বিভিন্ন দেশের ডক্টর রয়েছে। সুতরাং একটা যে কোনো রোগী যেই ভাষার অধিকারী হোক না কেন, যেই ভাষার কথা বলার ব্যক্তি হন না কেন, তার জন্য নিজস্ব ভাষার ডক্টর রয়েছেন। তাছাড়া আমাদের অধিকাংশ ডক্টরই সব ভাষায় তারা বোঝেন। তো সেই ক্ষেত্রে আর আমরা সহযোগিতার জন্য এখানে লোক রয়েছে যারা আরবি বলতে পারেন না, তারা অ্যারাবিয়ান ডক্টরের কাছে গেলেও তারা হেল্প পাবে, ডক্টরকে বোঝাতে আমাদের লোক সহযোগিতা করে। সুতরাং এখানে চিকিৎসার ক্ষেত্রে ডক্টরকে তার রোগের ব্যাপারটা বলার ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব ধরনের ফ্যাসিলিটি এখানে আছে।
তো সেক্ষেত্রে আপনারা দেখতে পেলেন ঢাকা মেডিকেলে আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনাদের চিকিৎসার জন্য নিয়োজিত ডক্টর আছেন যারা ছয়জন আছেন, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনাদের চিকিৎসার ক্ষেত্রে কোনো রকম ত্রুটি হবে না ইনশাআল্লাহ। তো এখানে আমি কিছু অফার দেখতে পারলাম ঢাকা মেডিকেল আসার পরে, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেটার লাগছে, ভালো লাগছে। তো এখানে কিছু অফার আছে আপনাদের আসলে চিকিৎসা করার জন্য, এই অফারগুলো কি কি আছে আমি এখন অ্যাকচুয়ালি স্যারকে আমি জিজ্ঞাসা করবো। স্যার, এখানে আমরা দেখতে পারতেছি একশো চৌরাশি রিয়াল দিয়ে অফারে আসতেছে, তো এখানে কি কি প্যাকেজ আছে যদি একটু ক্লিয়ার করে বলতেন স্যার।
জি জি, আসলে এই প্যাকেজটা এক কথায় বলা যেতে পারে ফুল বডি চেক আপ। অর্থাৎ এই প্যাকেজটা যদি কেউ করে তাহলে তার পুরা শরীরের যে কোনো রকমের যদি জটিল কোনো রোগ থেকে থাকে অবশ্যই তা ধরা পড়বে। তো এই যে ফুল বডি চেক আপটা মাত্র একশো চুরাশি রিয়ালে আমাদের এখানে করা হচ্ছে, যেটা আলাদা আলাদাভাবে যদি কেউ কোথাও করে, যে কোনো জায়গায় যায় যে যদি করে আলাদা আলাদাভাবে, সেক্ষেত্রে এটা সাত আটশো রিয়ালের নিচে এটা আসবে না।
ওয়াও,
তো এই ক্ষেত্রে এটা খুবই বিশেষ করে বাংলাদেশি যারা লো ইনকামের এখানে শ্রমিক আছেন বা লো ইনকামের যে সমস্ত পেশেন্ট আমাদের এখানে আসতেছেন, তাদের জন্য এই চেক আপটা অত্যন্ত সাশ্রয়ী এবং আমার মনে হয় এটা শুধুমাত্র অসুস্থ হলেই করা দরকার না, এটা যে কোনো রোগ মানুষই ছয় মাস অন্তর অন্তর যদি চেক আপটা করে তাহলে তার স্বাস্থ্যের ব্যাপারে সে সে যে সচেতন এটা বোঝা যাবে এবং সে যে কোনো রোগ রোগী অনেক জটিল হওয়ার আগে যদি ধরা পড়ে তাহলে তার অল্প খরচে চিকিৎসাটা হয়ে যায়, কিন্তু রোগটা জটিল হওয়ার পরে যখন সে ধরা আসবে হাসপাতালে সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক গুণ বেশি টাকা খরচ হয়ে যায়।
হুম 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 চেক আপ করে নিলে ভালো। হুম হুম অনেক ব্যয়বহুল খরচ করা যায়। রাইট।
সেক্ষেত্রে এটা খুবই সাশ্রয়ী আমার কাছে মনে হচ্ছে। এবং এটা আমাদের এই টেস্টের অন্তর্ভুক্ত রয়েছে আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ড করলে liver, spleen, gall bladder, pancreas সহ সমস্ত অর্গান যেটা আমাদের ইনসাইডে আছে সেটা সম্পর্কে ধারণা পেয়ে যাচ্ছে। এছাড়া রয়েছে আমাদের চেস্ট এক্স রে, এক্স রে করলে যে হার্ট, লাংস সম্পর্কে ধারণা পেয়ে যাচ্ছে। রয়েছে ইসিজি, ইসিজি করলে স্পেশালি হার্টের ব্যাপারটা আমরা জানতে পারতেছি। রয়েছে আর আরবিএস অর্থাৎ ডায়াবেটিক্স জানা যাচ্ছে, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, সিরাম ইউরিয়া এগুলো সব আমাদের কিডনি এবং রক্তের কোলেস্টেরল সম্পর্কে ধারণা দিচ্ছে। সিরাম ক্রিয়েটিনিন স্পেশালি কিডনি, এখানে দেশে আমরা জানেন যে বেশিরভাগ লোকে কিডনি আক্রান্ত, কিডনিতে পাথর থাকে বা কিডনিতে বিভিন্ন রোগ থাকে, স্পেশালি এটা ধরা পড়ে যাচ্ছে।
হুম হুম হুম
এছাড়া আমাদের জয়েন্ট পেনের জন্য ইউরিক অ্যাসিড, ক্যালসিয়াম, তারপরে আমাদের লিভারের টেস্টগুলো, এছাড়া ওভারঅল টেস্টের জন্য সিবিসি রয়েছে, রয়েছে আমাদের ব্লাড গ্রুপের জন্য রয়েছে ইউরিন অ্যানালাইসিস, এর সাথে স্টুল অ্যানালাইসিস রয়েছে, অর্থাৎ প্রস্রাব, পায়খানা, এগুলো টেস্ট সবগুলাই এখানে অন্তর্ভুক্ত রয়েছে। এক কথায় বলা যেতে পারে এই টেস্টটা করলে ফুল বডি সম্পর্কে একটা ব্যক্তি তার ধারণা পেয়ে যেতে পেয়ে যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে আসলে এই জিনিসটা দেখার পর আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। এটা একমাত্র ঢাকা মেডিকেলেই তো এই অফারটা আছে আপনাদের জন্য। একশো চৌরাশি রিয়াল আপনি ফুল বডি চেক আপ করাইতে পারবেন। তো আপনারা যারা চিকিৎসাটি অফারটি সংগ্রহ করতে চান, সুযোগটি নিতে চান, তাহলে আপনারা ঢাকা ঢাকা মেডিকেলে আসতে হবে। এখানকার লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আর ঢাকা মেডিকেল আমি দেখাই, আমি তো রিয়াদ অনেক দিন যাবত, প্রায় আট দশ বছর যাবত, সেক্ষেত্রে ঢাকা মেডিকেলের ফেসিলিটিগুলো আমার কাছে সবসময় ভালো লাগে। এই লাস্ট এই করোনার সময় কিন্তু ঢাকা মেডিকেল কিন্তু অনেক মানুষের কিন্তু উপকারে আসছে। আপনার করোনার সার্টিফিকেট থেকে বলেন, যদি চিকিৎসার ক্ষেত্রে বলেন, সেক্ষেত্রে অনেক কিন্তু হেল্প করছে ঢাকা মেডিকেল। তো প্রবাসীদের পাশে সবসময় ঢাকা মেডিকেল আছে, থাকবে ইনশাআল্লাহ। আর এখানের ফেসিলিটিগুলো এখন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। তো এই জিনিসগুলো দেখে আমার কাছে ভালো লাগছে। তো দ্যাটস আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা। তো আপনারা যারা চিকিৎসা করবেন অবশ্যই ঢাকা মেডিকেলে চলে আসবেন, সৌদি আরব রিয়াদ বাথা। এখানে এসে যে কেউকে আপনি যদি জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে আপনাকে খুব সুন্দরভাবে লোকেশনটা দিয়ে দেবে। আর আপনারা যদি লোকেশন আসতে কোনো রকম প্রবলেম হয়, আমি যে লোকেশনটা আপনাদেরকে দিয়ে রেখেছি, লোকেশনে ক্লিক করলে সোজা আপনারা ঢাকা মেডিকেলে চলে আসতে পারবেন। তো ভিডিওটি আমি বড় করতে চাইতেছি না, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।